আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ব্রণ দূর করার উপায়। আপনার ত্বক থেকে ব্রণ দূর করার জন্য পাঁচটি সেরা প্রাকৃতিক উপায়। সব বয়সের মানুষই ব্রণের সমস্যায় ভোগেন। শুধু যে মুখেই ব্রণ হয় তা নয়, শরীরের যে কোনো জায়গাতে হতে পারে ব্রণ। বেশিরভাগ মানুষই অনেক চেষ্টা করেও এর থেকে মুক্তির উপায় খুঁজে পান না। এক নাম্বার, তুলসী পাতার রস। ব্রণের জন্য তুলসী পাতার রস খুব উপকারী, কারণ তুলসী পাতার আছে আয়ুর্বেদিক গুণ। শুধুমাত্র তুলসী পাতার রস ব্রণ আক্রান্ত অংশে লাগিয়ে রেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয়, টুথপেস্ট। ব্রণ দূর করতে টুথপেস্ট ব্যবহার করতে পারেন। জানেন কি, টুথপেস্ট ব্যবহার একদিনের মধ্যে শুকিয়ে যায় ব্রণ? উপকার পেয়েছেন অনেকেই। রাতে ঘুমানোর আগে টুথপেস্টের প্রলেপ লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে দেখবেন ব্রণে অনেকটা শুকিয়ে গেছে। তিন নাম্বার, মধু ও দারচিনি। দুই টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ দারচিনির গুঁড়া মিশিয়ে রাখুন। ব্রণের ঠিক উপরে লাগান, সারা রাত রেখে দিতে পারেন। চার নাম্বার, ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ ব্রণের উপর লাগিয়ে সারা রাত শুকাতে দিন এবং পরের দিন গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। পাঁচ নাম্বার, অ্যালোভেরা। এক চা চামচ অ্যালোভেরার সঙ্গে চার পাঁচটি করে তুলসী ও নিম পাতা পেস্ট করে নিয়মিত খেলে ব্রণের সমস্যা উপকার পাওয়া যেতে পারে। আরেকটি গোপন টিপস আপনাদের দেই, যা হলো সকালে খালি পেটে পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্রণ ব্রণ দূর হয়ে যাবে। তাহলে দেখবেন আরও ভালো ফল পাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।